হ্যালো ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেল প্রাইমারি টিপসে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব চতুর্থ শ্রেণীর এক সেট পরিবেশের প্রশ্ন। এর আগেও কিন্তু পুরো class 4-এর প্রশ্ন দেওয়া আছে, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওগুলো চেক করে নিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে? সঠিক উত্তরটি বেছে নাও। মানুষ সমাজে সবার সঙ্গে মিলেমিশে থাকে, তাই মানুষকে কি বলা হয়? সামাজিক প্রাণী বলা হয়। দার্জিলিং জেলার কালিম্পংয়ে রয়েছে কি? পিংলা গ্রাম, লেপচা না ব্রতচারী গ্রাম? তাহলে এটা হয়ে যাবে পিংলা গ্রাম। রেল ইঞ্জিন তৈরি হয় কোথায়? চিত্তরঞ্জন, দিল্লি না মুম্বাই? চিত্তরঞ্জন। হাতি, মৌমাছি, শিম্পাঞ্জি কী ধরনের প্রাণী? সমাজবিরোধী, সামাজিক, তাহলে সামাজিক প্রাণী হবে। মানুষ প্রথম পোষ মানিয়েছিল কি? গরু, কুকুর না ছাগল? কুকুর। শূন্যস্থান পূরণ করো। ড্যাশ ঘরে আলু রাখলে সেগুলি তাড়াতাড়ি খারাপ হয় না, তাহলে এটা হয়ে যাবে হিম ঘরে আলু রাখলে। ড্যাশ একটি গবাদি পশু, গরু। গান্ধীজির পুরো নাম কি? মোহনদাস করমচাঁদ গান্ধী। মাছ ধরলে তাদেরকে কি বলা হয়? জেলে বলে। জামা মসজিদ কোথায় আছে? দিল্লিতে আছে। এবার বলেছে সত্য মিথ্যা যাচাই করো। পরিবারের শাখা প্রশাখা সমাজকে বলে, পরিবারের শাখা প্রশাখাকে সমাজ বলে, এটা মিথ্যা, এটা আত্মীয় বলে। গ্রামের পাশে নদী থাকলে জলের অভাব হয় না, এটা কিন্তু সত্য। দার্জিলিং চায়ের মান চাষ ভালো হয়, এটাও সত্য। মরুভূমির জাহাজ কাকে বলা হয়? উট, এটাও সত্য হবে। পশ্চিমবঙ্গের প্রধান খাদ্য কি? ভাত, ডাল, মাছ, এটাও কিন্তু সত্য। ডান দিক ও বাঁ দিক মেলাও। লেপচা মিউজিয়াম কোথায়? দার্জিলিং। হিংস্র প্রাণীকে? বাঘ। গান্ধীজি কি অহিংসা আন্দোলনে তিনি যোগ দিয়েছিলেন, তাই অহিংসার পক্ষপাতী ছিলেন। জামা মসজিদ দিল্লি, আর চার্চ হচ্ছে গির্জা। তারপর দেখো কি বলেছে, বেমানান শব্দটির নিচে দাগ দাও। কুকুর, বাঘ, গরু, ছাগল, এখানে বাঘ হচ্ছে হিংস্র প্রাণী। মিহিদানা, রসগোল্লা, ক্ষীরকদম, শরবত, এগুলো সবই মিষ্টি, কিন্তু শরবতটা হচ্ছে জল এবং চিনি দিয়ে তৈরি। পটল, পালং শাক, ধান, বেগুন, তাহলে কী হবে? এটা ধান হয়ে যাবে সবগুলো সবজির নাম। কাতলা, তিমি, ইলিশ, রুই সব থাকে গঙ্গা, শুধুমাত্র তিমি থাকে সমুদ্রে। শব্দ দূষণ, বায়ু দূষণ, বৃক্ষরোপণ, মাটি দূষণ সবই দূষণ, কিন্তু বৃক্ষরোপণটা হচ্ছে গাছ লাগানো, মানে দূষণ কমায়। এক কথায় উত্তর দাও। আত্মীয় কাকে বলে? একটি পরিবারের শাখা প্রশাখাকে কি বলা হয়? আত্মীয় বলে। কোণার্কের সূর্য মন্দির কোথায় অবস্থিত? ভারতের ওড়িশার পুরীতে। ভারত ধানের ফলন সবচেয়ে কোথায় ভালো হয়? পশ্চিমবঙ্গে। কোথা থেকে চাল গম কম দামে দেওয়া হয়? রেশন থেকে।
এই ধরনের নতুন নতুন প্রশ্নের সেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে এবং হেল্পফুল হলে তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও। ভিডিওটি লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।